আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে গাড়ির একটি গুরুত্বপূর্ণ সমস্যা এবং কমন সমস্যা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, আর তা হচ্ছে গিয়ার বক্স। এই গিয়ার বক্সের সমস্যা হলে কি করবেন বা কীভাবে হয় এ নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের কিছু উপকারে আসবে। দীর্ঘদিন যাবৎ আমার গাড়িতে একটি সমস্যা হচ্ছিল, তা হচ্ছে গাড়ি যখন টান দেওয়ার জন্য বা স্পিড বাড়ানোর জন্য অ্যাক্সেলেটারে চাপ দেই, ঠিক তখনই গাড়িতে একটা ধাক্কা মারে, তারপর স্পিড বাড়ে এবং গাড়ির টান সত্তর থেকে আশি এর উপরে উঠে না। পাশাপাশি গাড়ি যদি তেলে চলে তাহলে আবার এই সমস্যাটা হয় না। এভাবে দীর্ঘদিন যাবৎ চলতে থাকে এবং বিভিন্ন মিস্ত্রি দেখাইতে থাকি। সিএনজি মিস্ত্রি দেখাইছি, সে বাটারফ্লাই, গ্যাস কিট, তারপর সে প্লাগ সবগুলো সার্ভিসিং করে, কিন্তু তারপরেও ওই সমস্যাটা থেকেই যায়। গাড়ি হয়তো একটু স্মুথ হয়, চলে ভালো, কিন্তু গাড়ির সেই ধাক্কাটা থেকেই যায়। এভাবে দীর্ঘদিন কি বলে সমস্যা নিয়ে অনেক জায়গায় গিয়েছি, এক একজনে এক এক কথা বলছে বা এক এক পরামর্শ দিয়েছে। কেউ বলছে গিয়ার বক্স চেঞ্জ করতে হবে, তেল চেঞ্জ করতে হবে, আবার কেউ বলছে কন্টাকে আসলে বারো হাজার টাকা লাগবে, যাই হোক আমরা ঠিক করে দিব। তো এইভাবেই কিন্তু চলতে থাকে এবং সবাই ওই কাজগুলাই করছে, গ্যাস কিট, বাটারফ্লাই, তারপরে সে প্লাগ, এই সবগুলাই চেক করছে, একটু ভালো হয় কিন্তু সমস্যাটা ঠিকই রয়ে যায়। গিয়ার অয়েল পরিবর্তন করেও তেমন কোনো ফল পাওয়া যায়নি। অবশেষে মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে ভাই ভাই অটো গিয়ার সলিউশনে যাই। সেখানে শাহিন ভাই খুব দক্ষ এবং এ বিষয়ে স্পেশালিস্ট একজন মানুষ এবং ঠান্ডা মাথার মিস্ত্রি, খুবই এক্সপার্ট। সেখানে গিয়ে দেখি শুধু গিয়ার বক্সের কারখানায়, আর গিয়ার বক্স খোলার পরে দেখলাম এত কলকবজা যার কোনো ইয়ত্তা নেই। তার কাছে তিন দিন গাড়ি রেখে আসি, তিন দিন পরে যাই, গাড়ি চেক করি, দেখি মাশাল্লাহ গাড়ি ওকে হয়ে গেছে এবং তিনি ছয় মাসের গ্যারান্টি দেন। আজও গাড়ি চলতেছে এভাবে, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো এই হলো বন্ধুরা, আপনাদেরও যদি এরকম সমস্যা হয়ে থাকে, অনুভব করে থাকেন, আপনারা এই কাজগুলো ফলো করতে পারেন বা এই জায়গায় গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা এই অবস্থাগুলো দেখার পর আপনারা ডিসিশন নিতে পারেন যে কি করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের এবং প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আসুন আমি নিজে নিরাপদ থাকি, অন্যকে নিরাপদ রাখি এবং সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।